মেডিকেল সার্ভিস আমাদের কাছে ভালোই লেগেছে, আর আমার মেয়েরও ভালো লেগেছে। ওর বেশি ভালো লাগছে যে ওর লে- এই এই- এইগুলা লেকচারগুলা ওর অনেক ভালো লাগছে। ও লেকচারগুলো খুবই পছন্দ করছে এবং ও নিয়মিত লেকচারগুলো করছে আর পরীক্ষাগুলো ও নিয়মিত দিছে। এটা আমার। আর এছাড়া ওর এখানে সবার আচার ব্যবহার সবার ওর ভালো লাগছে আমাদের।
এটা সেকেন্ড টাইম আর হ্যাঁ, তো মেডিকেল সব কিছু আমার কাছে খুব ভালো লাগছে যে না, ওনারা কোশ্চেন প্যাটার্ন বলেন, ওনাদের সবচেয়ে বড় কথা যে যত্নটা, স্টুডেন্টদের প্রতি যে যত্নটা, এটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে। এবং গত বছর আমি শুনছি যে ওনাদের অনেক, ওনারা খুব কনসার্ন বাচ্চাদের এই ধরনের পরীক্ষাগুলোর ব্যাপারে।
সব কিছু নির্ভর করবে যে প্রস্তুতি তো নিয়েছে, মেডিকেও অনেক যত্ন মেডিকো অনেক যত্ন নিয়েছে বাচ্চাদের মানে টিকার জন্য আর কি। তো সার্থকতা তখনই হবে যখন মানে আমার বাচ্চা যখন টিকতে পারবে আর কি, যদি সেটাই হলো সার্থক সার্থকতার ব্যাপার। এটা নির্ভর করে আসলে বাচ্চাদের নিজস্ব প্রস্তুতি প্লাস মেডিকোর যে গাইডেন্স সেটার উপরে। বাট স্টিল সার্থকতা তখন হয় আর কি যখন দুটো মিলে একসাথে যখন সফলতা আসা আসে আর কি, এই আর কি।
না, ওনারা অ্যাকচুয়ালি স্টুডেন্টদের প্রতি কেয়ারিং, সত্যি কথা যে মেডিকেল কেয়ারিং। হ্যাঁ।
আমার মেয়ে ফার্স্ট টাইম কোচিং করছে, অসাধারণ। ওদের সব কিছু সার্ভিসিং থেকে শুরু করে ওদের পড়াশোনা, তারপরে আপনার স্টাফদের ব্যবহার অন্যরকম ভালো। সব সার্ভিস আমরা অনেক খুশি, মানে ওদের উপর আমরা অত সন্তুষ্ট মেডিকেলের উপরে। আমার মেয়ে ফার্স্ট টাইম করছে, ও ক্যাডেট কলেজে পড়তো, ওখান থেকে আসছে, তো অন্যরকম মূল্যায়ন করে ওরা, অভিভাবকদেরকে অন্যরকম মূল্যায়ন করে, ওদের দৃষ্টিভঙ্গিটা অন্যরকম। আমি আরও দুইটা কোচিংয়ের সাথে গিয়েছি, কিন্তু এরকম দেখিনি। মেডিকেল অনেক বেস্ট।